ধরো যে আমার সামনে দিয়ে যাচ্ছিল, সে একটা গর্ত লক্ষ্য করেনি রাস্তাতে যে ছিল, সে গর্ততে পা লেগে হোঁচট খেয়ে পড়ে গেছে। কিন্তু আমি তো পেছনে ছিলাম, আমি তো তাকে দেখে নিশ্চয়ই সতর্ক হয়ে যাব, তাই না? তো আমি এখানে এই কথাটাই বলতে চাইছি, এই যে প্রত্যেকটা মেয়েকে যে সায়ন্তন মোদকের সাথে যে প্রত্যেকটা মেয়ে, তিনটে মেয়ে যে জড় মানে জড়িয়েছে বা তিনটে মেয়ের সাথেই নাকি খুব খারাপ ব্যবহার করেছে, তো আমার কথা হলো এই তিনটে মেয়েই কিন্তু যে যার নিজস্ব জায়গায় খুবই প্রতিষ্ঠিত। তো আমার কথা হচ্ছে পৃথিবীতে কি আর কোনো ছেলে নেই? আর তোমরা তো তোমরা প্রতিষ্ঠিত, তোমরা কারোর ওপরই স্বনির্ভরশীল নও। তাহলে আমার কথা হচ্ছে তোমরা মা বাবাকেও কেউ মানো না, কিছু এক কয়েকদিনের আলাপ হতে পারে না, তোমরা লিভ ইন সম্পর্ক শুরু করে দাও, বিয়ে শাদী ছাড়াই থাকা খাওয়া শোয়া সবই শুরু করে দাও, তারপরে এবার তোমাদের মধ্যে যা কিছু হবে এই সোশ্যাল মিডিয়াতে এসে হাজির হয়ে যাবে। অন্য সময় তোমরা কি বলো যে ছেলেরা এটা পারছে, ছেলেরা ওইটা পারছে, ছেলেরা সেটা পারছে, ছেলেদের মতো আমরা কেন সিগারেট খেতে পারবো না, আমরা কেন নেশা করতে পারবো না, আমরা কেন রাতভিত্তিক ঘুরে বেরোতে পারবো না, আমাদের অধিকার সমান সমান চাই, যেরকম ছেলেরা পেয়েছে মেয়েদেরকেও সেরকম দিতে হবে। হলো তোমরা এক এক সময় এমন ড্রেস পরবে, আকর্ষণ তোমার, যাতে তোমাদের শরীরের প্রতি অন্যের আকর্ষণ জাগে, এরকম ড্রেস পরে তোমরা ঘুরে বেড়াবে, ভিডিও বানাবে, তখন সব ঠিকঠাক আছে। এবার তোমাদের সাথে যখন কোনো ঘটনা একটা ঘটে যায়, অমনি তোমরা সুশীলা সুভদ্র বালিকা হয়ে ক্যামেরার সামনে কাঁদতে বসে যাও, একদম সারা শরীরের যাতে কোথাও একটা তিলও পর্যন্ত না দেখা যায় এমন ড্রেস পরো, বসে যাও আর কাঁদতে কাঁদতে বলো তোমাদের বিচার চাই, তোমাদেরকে বিচার দিতে হবে, তোমাদের সাথে এটা ঠিক হয়নি, একটা মেয়ের সাথে কেন আছে এরকম বলো কেন গো? অধিকারের সবাই ছেলে মেয়ে সমান সমান চাও। আর যেই তোমাদের সামনে কিছু একটা হয়ে যায় তখন অমনি আমরা মেয়ে, আমরা মেয়ে। তাহলে তোমরা যখন মেয়ে, তুমি জানোই তোমরা মেয়ে, তাহলে তোমরা মেয়ে হয়ে তোমরা মেয়েদের মতো আচার আচরণ কেন করো না বাবা? তো তোমরা সেই রকমভাবে জীবনযাপন কেন করো না? মা বাবার কথা কেন শোনো না? তোমরা মা বাবার কথা না শুনেই তোমরা তোমাদের যাবতীয় সিদ্ধান্ত নিজেরাই নিতে শুরু করে দাও। তারপর কিছু একটা অঘটন ঘটলে অমনি সোশ্যাল মিডিয়াতে এসে এটাই হলো তোমাদের একদম পটি করার জায়গা, এখানেই চলে আসো কাঁদতে কাঁদতে কাঁদতে। বুঝি না বাবা তোমরা আসলে কি চাও, তোমরা চাও কাউকে মানবে না। আবার যখন তোমাদেরকে কোনো দর্শক সাবধান করবে তখনও তোমরা শুনবে না, তখন বলবে আমাদের লাইফ, আমাদের ডিসিশন, আমরা কেন তোমার কথা শুনতে হবো, তোমাদের খাই না পড়ি। যেমনি তোমাদের কিছু হবে অমনি চলে আসবে। তোমরা একবার ভাবো তো, তোমাদেরকে যারা আইডল ভাবে, তোমাদের যারা ফ্যান ফলোয়ার্স, তারা তোমাদেরকে দেখে কি শিখছে? তাদের তো মনোবল সব ভেঙে যাচ্ছে। তারা একটা কথাই ভাববে যে এরা এত বড় মাপের একজন অভিনেত্রী বা এত কিছু জানে, তাই এরা এদের অধিকার এরা ছিনিয়ে নিতে পারছে না, বা এদের অন্যায়ের প্রতিবাদ এরাই করতে পারছে না, এরাই পরে আসছে সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করতে, দর্শকের বা ফলোয়ার্সদের থেকে ভিক্ষা চাইছে যে আমাদের পাশে থাকো, আমাদেরকে সাহায্য করো। তাহলে এদেরকে দেখে মানুষ কি শিখবে? তোমাদেরকে তো সব কয়টাকে ব্লক করা উচিত, তোমাদের ভিডিও দেখাই উচিত না, কারণ তোমরা মানুষের মনোবল ভেঙে দাও। তোমরা এত কিছু জেনে শুনেও তারপরেও তোমরা ছেলে পাও না, তোমরা ওই এক ছেলেকেই ধরো, তারপরে কয়েকদিন গেলে তোমরা শুরু করো। সোশ্যাল মিডিয়াটা কি পটি করার জায়গা পেয়েছো তোমরা? তোমাদের সব কটাকে ব্লক করে দেওয়া উচিত। তোমরা কোথায় মহিলাদের পাশে থাকবে? তোমরা তোমরা নিজস্ব জায়গায় প্রতিষ্ঠিত, যারা এখনো প্রতিষ্ঠিত হতে পারেনি সাধারণ মেয়েরা, তারা তোমাদেরকে ফলো করে, তোমাদেরকে মেনে চলে, তোমাদের কথা ভাবে। আর তোমরা কি করছো? তোমরা তাদের মনোবলটাকে ভেঙে দিচ্ছ, নিজেদের কান্নাকাটি নিয়ে চলে আসছো এখানে। তাহলে তোমাদের, তোমরা যখন লিভ ইন করো তখন কি আমাদেরকে জিজ্ঞাসা, আমাদের কোনো ফ্যান ফলোয়ার্সের দেখে তোমরা কি পারমিশন নিয়ে করো? তোমরা তখন, তোমরা যখন যেসব নোংরা নোংরা ড্রেস পরো, তোমরা কি আমাদের থেকে জেনে পরো? নিশ্চয়ই পরো না। তখন বলো আমার শরীর, আমি কি পরবো, আমি কার সাথে থাকবো, আমার ব্যাপার এই ওই সেই। তাহলে তোমাদের মধ্যে পার্সোনালি কী ঝামেলা সেগুলোকে এনে লাভ কি ভাই সোশ্যাল মিডিয়ার মধ্যে, তাই না?